ইসলাম বলে তোমার বাচ্চা জন্মগ্রহণ করেছে নবজাতক শিশু নিউ বর্ন বেবি তার আমল নামা এখনো শুরু নাই দশ বছর পরে শুরু হবে কিন্তু দশ বছর আগেই জন্মানোর সাথে সাথে সামনে কানের আজান দিয়ে তুমি তুলে ধরো ঠিক কিনা না এজন্য ছোট বাচ্চাদেরকে ইসলাম শিখাতে হবে ওদেরকে বুঝাবেন ওদের হৃদয়টা কোমল এখন যা শিখাবেন ওইটাই ওর মনের মধ্যে গেঁথে যায় কথা বলেন আপনি যদি এখন কোরআন শিখান শিখবে কোরআন আর যদি গান শিখান শিখবে বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান সেদিন থেকে গানি গানি জীবন আমার প্রাণ নজবলা পড়বেন না এর কারণ বাবার কাছ থেকে ছেলে শুধু গানই শুনেছে কোরআন শুনে নাই কথা বলেন আর যদি কোরআন শুনতো বলতো বাবার মুখে প্রথম যেদিন শুনেছি থেকে জীবন প্রাণ ছোটবেলা থেকে কোরআন শিখালে তার জীবন মরণ তার স্বপ্ন তার সবকিছু হবে কোরআন কেন্দ্রিক আর ছোটবেলা থেকে যদি আই বাচ্চুর গান শিখান সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসতে দিস মরে তাহলে ওইটা আইব বাচ্চুর মতো গিটার বাজাবে কথা বলেন এখন দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনার আপনার ছেলে আপনি কিভাবে বড় করতে চান এই যে তাওসিফ মাশাআল্লাহ আমার হৃদয়টা জুড়িয়ে গেল সে সুরাতুল মুজাম্মিল সুরাতুল দোহার তেলওয়াত করেছে স্ট্যান্ডার্ড ফাইভে পরে ইংলিশ মিডিয়ামে কিন্তু কি সুন্দর কোরআন তেলওয়াত হাফেজ সাহেব ফেল আলহামদুলিল্লাহ কবেন না তো এরকম তাওসিফ বাংলার ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই ছোটবেলা থেকে কোরআনটা শিখান মক্তবে পাঠান ভদ্র বানান ইসলাম শিখান তাহলে ছেলেগুলো দেশপ্রেমিক হবে আল্লাহ হবে এরা মুফাসিরে কোরআন হবে এরা খতিব ওবায়দুল হকের মতো খতিব হবে মা আহমদ শফির মতো জগৎ বিখ্যাত আলেম হবে আর যদি এগুলো না শিখান এগুলো হবে ডাকা টেন্ডার বাস চাদাবাস ধর্ষণে সেঞ্চুরি করতে দ্বিধা করবে না যেমন শিখাবেন তেমন জন্য ছোটোদেরকে যেন আমরা ইসলাম শিখাই ছোটোবেলা থেকে আমরা যেন ইসলাম শিখাই আল্লাহর ভয় শিখাই তাদেরকে বুঝাবো যে তুমি অন্যের কাছ থেকে না বলে কিছু নিয়ে আসলে এটা চুরি কারো মনে কষ্ট দিলে এটার জন্য আল্লাহ তোমাকে ধরবে তুমি মিথ্যা বললে আল্লাহ তোমাকে ছাড়বে না তুমি অন্যায় করলে এই পৃথিবীতে পুলিশের চোখ র্যাবের চোখ ডিবির চোখ এনএসআইয়ের চোখ সবার চোখ ফাঁকে যেতে পারলেও তুমি আল্লাহর চোখ ফাঁকে যেতে পারবে না এই সুশিক্ষা ছেলে মেয়েদেরকে শেখানোর দরকার আছে না নাই আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় গড়ে তুলি আমরা যেন বিশ্বনবীর সুন্নাগুলো গুলো আমাদের পরিবারে বাস্তবায়ন করতে পারি